চট্টগ্রাম শহরের মধ্যে বন্ধু বান্ধব মিলে জনপ্রতি দুইশো থেকে তিনশো টাকা বাজেট করে চাইলে এরকম সুন্দর একটা জায়গায় গিয়ে নদীর মাঝখানে গিয়ে নৌকাতে বসে ভরপুর ইফতার করে আসতে পারবেন এবং ভরপুর নদীতে বসে আড্ডা দিতে পারবেন। তো কিভাবে যাবেন, কোথায় যাবেন, সবগুলো ইনফরমেশন জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে।
হবে।
পেজে নতুন হলে পেজটা অবশ্যই লাইক করে দিবেন। বিকেল তিনটার দিকে আরা যারা ইফতার করতে যাই মারা ব্যাগে মিলিয়ে আগেলাম বুঝে বদ্দারা বদ্দারা ডাইয়ের আরা কাঁচা বাজার ঢুকিয়ে প্রথম আরা তো কাঁচা বাজার কিং করে ফেলাম পড়িব, মানে কাঁচা মরিচ টমেটো বর ভাত হইতে ধরি আরা ইফতার লাই জিন কাঁচা বাজার লাইবে আরা একটু কিনে লইলাম। কাঁচা বাজার শেষ করি এরা আবার আরা ইফতারের যাবতীয় আইটেম কিনে লইলাম, মানে সন হইতে ধরি এরা মুড়ি হইতে ধরি যা কিছু লাগে সবকিছু লোয়া শেষ করি এরা আরা গাড়ি দৌড়িবার আগের দিকে করে মনত পর দিকে আরা ফানি জিনিস লই, যার কারণে দোয়ানোর ঢুকিয়ে আরা ফ্রিজের তো হোক ঠান্ডা পানি লই লাইলাম, কারণ ইফতারের আগের দিয়ে শরবত মারি ফেললে মাস্ট বি ঠান্ডা পানি প্রয়োজন, নইলে কিন্তু হলিদে তলিদে ঠান্ডা হবো। যাই হোক সবকিছু লইয়ের আবার আরা সাইটটার দিকে রওনা দিম কালুঘাটের ব্রিজের উদ্দেশ্যে। ইয়ে তো কালুঘাট ব্রিজ যাবে রিজার্ভ সিএনজি লইলে ভাড়া লবে একশো বিশ থেকে দেড়শো টাকা। যেহেতু রমজান মাসে সেহেতু দেড়শো টাকা প্লাস দেড়শো টাকা তো একটু বেশিও লইতে পারে, কারণ রমজান মাসের মাঝে ইফতারের আগে আগে পুরো রোড ঘাট জাম থাকে, যার কারণে তারা একটু ভাড়া বেশি খুঁজে। যাই হোক এবার আরা দীর্ঘ যানজট ফাড়িয়ে বিকাল পাঁচটার দিকে কিন্তু চলে এসেছে কালুঘাট ব্রিজের পাশে। স্টেশন তো লামিয়ে হালকা করে দুই তিন মিনিট দাঁড়িয়ে আরা তো নদীর পাশে জম পড়িব। নদীর পাশে যাইলে হালুঘাট ব্রিজের নিচের দিয়ে দেখি পেতে সারি সারি ব্যাগ কিন নৌকা। তে এত সুন্দর মিকা চাইয়ের যেমন একটা নৌকা তোমারা ভাড়া লই ফেলে এক ঘন্টার লাগে, এক ঘন্টার লাই নৌকা ভাড়া লইতে চাইলে তারা কিন্তু সাতশো থেকে আটশো টাকা দাবি করিব। তো আরা দরদাম করিয়ে আরা নৌকা ভাড়া লইলাম, তারা দিম হইলাম তো দুইশো টাকা। তো যেহেতু নমানে সেহেতু আর আর পঞ্চাশ টাকা বাড়াই দিয়ে মানে আড়াইশো টাকা দিয়ে এক ঘন্টার লাই নৌকা ভাড়া লই লইলাম। মানে আর আর হতাইলো দিকে আরা ঠিক ইফতারের এক ঘন্টা আগের দিন নৌকা মাঝে উঠতো, নৌকা লইয়ার আর একটা কালুঘাট ব্রিজের নিচে নদী এর মাঝে ভ্রমণ করি, মানে চারিপাশে ঘুরগম নদীর মাঝে। এবং ইফতারের ঠিক আগ মুহূর্তে আর নদীর মাঝখানে বইয়ের নৌকার মেশিন অফ করিয়ে আর ইফতার করি। যাই হোক আর এভাবে করিয়ে নৌকা ভাড়া করলাম। এবার আর নৌকা দৌড়িয়ে আর জিনিসপত্র মানে ইফতার টিফতার কিন্তু রেডি করে ফেলে। যেহেতু বন্ধু বান্ধব ব্যাগে মিলিয়ে কিন্তু আর ইফতার করতে এসে সেহেতু এক একজনে কিন্তু এক এক হাজ মাঝে লাগিয়ে গিয়ে তুমি বাসিয়ে আয় লই লইলাম দেখি কঠিন একখান হাজ মানিয়ে নিলে শরবত বানা। যাই হোক এবার মন দিয়ে কিন্তু শরবত বানার মাঝে লাগিয়ে গেলাম বই, মানে একটা লেবু টেবু দিয়ে চিনি টিনি দিয়ে কিন্তু শরবত তো রেডি করি। কারণ শরবত বানাইবে তো খুবই রিস্কের হাম, অন্য অন্য আইটেমে মজা নইলে কিন্তু ফিট বাঁচাইতে পারবে, কিন্তু শরবত তো মজা নইলে কিন্তু ফিটের মালা লাগতো না। তো যাই হোক এবার আর ইফতার টিফতার কিন্তু শেষের পথে মানে পুরা রেডি হয়ে গিয়ে আর নৌকা সারিবার আগের দিয়ে কিন্তু জিন কুড়ো তুড়ো পড়িবে কিন্তু কুড়ি তুড়ি লই ফেলে দিয়ে হারণ দিয়ে নৌকা যখন স্টার্ট দিবে তখন লড়াচড়া করলে কিন্তু জিনিস টিনিস কুটতে সমস্যা হবো। যাই হোক এবার আরা সবকিছু রেডি করিয়ে আরা নৌকা সারিয়ে আরা নৌকা লইয়ে যাই দিকে নদীর মাঝখানে। বিশেষ করে এই জায়গায় মধ্যে ইফতার করিবার আইবার উদ্দেশ্য নয় বন্ধু বান্ধব ব্যাগে মিলিয়ে কিছুটা সময় আড্ডা এবং সুন্দর মুহূর্ত উপভোগ করো, কারণ এক সময় যাই যত পকেট ভর্তি টিয়া তাইলেও কিন্তু ঘুরি বেলাই এই সময় নতাইব, যার কারণে পকেটের টিয়া নতাইলেও কিন্তু হাতের সময় তাইলে বন্ধু বান্ধব তো দাঁড়িয়ে উদার লইয়ে কিন্তু এই ধরনের সুন্দর মুহূর্ত কিন্তু উপভোগ করার না নাড়ালে খুব জরুরি, যেখানে কিন্তু আর মন মাইন্ড একদম ফ্রেশ রাখে। যাই হোক নদীতে বসে ইফতার করার পর এবার দেখতে লাগে সন্ধ্যা হয়ে যাবে, আস্তে আস্তে আন্ধার হয়ে যাবে চারিদিকে। আর যখন আন্ধার হইব তখন দেখিবা যে এই যে কালুঘাট ব্রিজ কিন্তু অসাধারণ অসম্ভব সুন্দর লাগে, কারণ এই ব্রিজের চারিপাশে কিন্তু একদম তলার দিয়ে ধরি রুয়ার দিয়ে ব্যাগ কিন্তু লাল লাল বাস, যেই সন্ধ্যার সময় কিন্তু অসাধারণ সুন্দর লাগে যখন রাত হয়ে যাবে। যাই হোক মামু তোমরাও চাইলে দুশো থেকে তিনশো টাকা বাজেট করি এ ধরনের প্ল্যান করতে পারো। ভিডিও এদূর করবে। আল্লাহ হাফেজ।